ওপার বাংলার ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী এবং বিগ বস 12 খ্যাত Srishty Rode সম্প্রতি গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন। বিদেশে ভ্রমণের সময় আচমকা শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে আমস্টারডামের একটি হাসপাতালে ভর্তি করানো হয়। সৃষ্টি সোশ্যাল মিডিয়ায় জানান, তার অসুস্থতা এমন পর্যায়ে পৌঁছেছিল যে তিনি নিশ্চিত ছিলেন না ভারতে ফিরতে পারবেন কিনা। নিউমোনিয়া আক্রান্ত হয়ে তার অক্সিজেন লেভেল হঠাৎ কমে যায়। হাসপাতালে নেওয়ার পর পরিস্থিতি কিছুটা স্থিতিশীল হয়। নিজের শারীরিক অবস্থার বিষয়ে একটি পোস্টে সৃষ্টি লেখেন, আমস্টারডামে থাকাকালীন আমি নিউমোনিয়ায় আক্রান্ত হই। অক্সিজেন লেভেল আশঙ্কাজনকভাবে কমে যায়। সেই মুহূর্তগুলো ভয়ের ছিল। আমি ভাবতেও পারিনি হয়তো আর বাড়ি ফিরতে পারব। তিনি আরও জানান, ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ায় দেশে ফেরার বিষয়টি আরও জটিল হয়ে পড়ে। অনেক স্ট্রাগলের পর অবশেষে তিনি মুম্বাই ফিরতে সক্ষম হন। সৃষ্টি জানান, তিনি এখনও পুরোপুরি সুস্থ হয়ে ওঠেননি। নিউমোনিয়া থেকে সেরে উঠতে তার চিকিৎসকের মতে এক মাসেরও বেশি সময় লাগবে। তিনি লিখেছেন, আমি এখনও দুর্বল, তবে আশাবাদী যে শীঘ্রই সুস্থ হয়ে উঠব। অভিনেত্রী তার পোস্টের শেষে ভক্তদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। পাশে থাকার জন্য তিনি সবার প্রতি ধন্যবাদ জ্ঞাপন করেন। Srishty Rode ইয়ে ইশক হ্যায়, ছোটি বহু টু, পুনর্বিবাহ, ইশকবাজ সহ একাধিক জনপ্রিয় হিন্দি ধারাবাহিকে কাজ করেছেন। কপিল শর্মা শোতে একটি চরিত্রে তাকে দেখা গেছে। এছাড়াও তিনি বিগ বস 12 এর প্রতিযোগী ছিলেন। সৃষ্টির এই কঠিন সময় দ্রুত কেটে যাক, এমনটাই কামনা করছেন তার সহকর্মী ও ভক্তরা।